নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ আমরা এখন যাব মায়াপুর। তো আজকে আমাদের প্ল্যানিংটা ছিল আমাদের স্কুল থেকে। তো আমাদের স্কুলের স্যার আমাদের সবাইকে নিয়ে আজ যাচ্ছেন মায়াপুর। তো আমরা গাড়িতে এখন সবাই আছি। তো এখন আমাদের গাড়ি শিলিগুড়ি হাইওয়ে ধরে দুর্বার গতিতে ছুটে চলছে। তো আমরা এখান থেকে সোজা যাব কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর পেরিয়ে তারপরে আমরা যাব মায়াপুর। যেতে যেতে আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে পড়লাম চা খাওয়ার জন্য, কারণ আমরা অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম এবং তখন কারোরই খাওয়া দাওয়া হয়নি। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে একটা ধাবা থেকে মাটির ভাঁড়ে করে চা খেলাম। তো চায়ের টেস্ট কিন্তু সত্যি অসাধারণ। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম।
মায়াপুর। এই যে আমাদের টিম সবাই আছে, আর অর্ধেক টিম হারিয়ে গেছে, আর এই টিম আমাদের আছে, আমরা এখন খুঁজে পাচ্ছি না। খোঁজার জন্য এখানে আমরা সার্চিং।
এই মায়াপুর তোমাদের প্রত্যেকেরই পরিচিত স্থান, আশা করি অনেকেই এসছো। তো মায়াপুরের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। মায়াপুর এসে তোমরা কোথায় কম খরচে থাকতে পারবে, কোথায় কি হোটেল নেবে ইসকনের মধ্যে, তো সে সমস্ত ভিডিও আমার চ্যানেলে আগেই করা আছে।
তোমরা ডেসক্রিপশন বক্স থেকে।
আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো লিঙ্কে গিয়ে ভিডিওগুলি দেখে আসতে পারো। তো এই যে আমাদের কণিকা ম্যাডাম, কণিকা ম্যাডাম হারিয়ে গিয়েছিল।
এই যে বন্ধু, অনেক কণিকা ম্যাডাম এটা চলে আসছে।
পচা ব্লগার কিন্তু একদম ভালো ব্লগ করতে পারে না, বেকার দেখে টাইম ওয়েস্ট করো না।
আমাদের সবাই হারিয়ে যাচ্ছে, কাউকে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা এসেছি।
আমরা এখন সার্চিং এ।
তো এই যে সাথে আছে পূর্বালি, পূর্বালি হচ্ছে আমাদের স্কুলের ডান্স টিচার এবং পাশে আছে কণিকা, কণিকা ইভিএস টিচার। তো আমরা এখন চলেছি।
এই যে আমাদের অনুসুয়া ম্যাডাম আছে, দেবযানী ম্যাডাম, আমাদের আশরাফ ম্যাডামরা হারিয়ে গেছে, কাউকে আর খুঁজে পাচ্ছি না। আর সান্তা কিডসের অর্ধেক লোক হারিয়ে গেছে, আর অর্ধেক লোক আমরা আছি। এই যে এই যে এই যে এই- এইখানে ঢুকতে হবে। এই যে আমরা এখন এই যে মায়াপুর, হ্যাঁ এই যে চলে এসেছি আমরা এখন।
এখানে আরতি হয় না, ওই তো।
তো অনেক সময় এদিক সেদিক ঘোরাঘুরির পর এই যে আমাদের সমস্ত টিমের লোকেরা এক জায়গায় এসে উপস্থিত হয়েছে। যে সামনে আছে প্রিয়া ম্যাডাম এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাম। তো আমরা অনেক সময় পর এদিক ওদিক ঘোরাঘুরি করে এক এক জায়গায় এসেছি। তো আমরা এবার এখানে সবাই জুতো রেখে আমরা ভিতরে মায়াপুরের যে চন্দ্রোদয় মন্দির, সে মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো তার জন্য এই যে গেটটা দেখছো, এই গেট দিয়ে একটা জেন্টস এবং লেডিস আলাদা আলাদা গেট আছে। এখান থেকে তোমরা মায়াপুর চন্দ্রোদয় ইস্কনের মধ্যে প্রবেশ করতে পারবে। তো এখানে দুপুরবেলা যে আরতি হয়, ভোগ আরতি, তো সেই ভোগ আরতি দেখার জন্য আমরা ভিতরে প্রবেশ করব। মায়াপুরের সব থেকে আমার বেশি ভালো লাগে এই জায়গাটা। দেখ, এই জায়গাটা সত্যি অসাধারণ। সামনে সবুজ ঘাস এবং পেছনে যে চন্দ্রোদয় মন্দিরের বিল্ডিং।
তো ভিতরে যেহেতু মোবাইল অ্যালাউ করে না, তো মোবাইলটা জমা রেখে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। তো ভিতরে আমরা আরতি দর্শন করে তারপর বেরিয়ে এলাম। বেরিয়ে এই যে আমাদের প্রিয়া ম্যাডাম, প্রিয়া ম্যাডামও হারিয়ে গিয়েছিলো। তো অনেক খোঁজাখুঁজির পর প্রিয়া ম্যাডামকে পাওয়া গেছে। তো আমরা এখন সবাই যাব যে মায়াপুরের যে মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদের জন্য লাইন দিতে। তো আজকে কিন্তু মায়াপুরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো এখন আমরা যাচ্ছি যে সেই মহাপ্রসাদের যে কক্ষ, সেই মহাপ্রসাদ কক্ষের সামনে, এবং সেখানে গিয়ে লাইনে গিয়ে দেখবো কেমন ভিড় আছে। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে মহাপ্রসাদের লাইন, প্রচুর পরিমাণে লাইন এবং প্রচুর লোকজন। তো আমরা গরমের মধ্যে প্রায় দু ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়। তো আমরা এখন সবাই এখানে ধীরে সুস্থে এগিয়ে চলেছে মহাপ্রসাদ গ্রহণের জন্য। এই যে এখান থেকে আমাদের টিমের লাইন স্টার্ট শুরু হয়ে গেছে। এই যে সবাই দেখো তাদের মতামত জানাচ্ছে গরমের মধ্যে কার কেমন লাগছে।
কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে থেকে? খুব ভালো লাগছে। শিম্পি কেমন লাগছে? খুব ভালো লাগছে। প্রিয়া ম্যাডাম ভালো লাগছে লাইনে দাঁড়িয়ে? অসংখ্য ধন্যবাদ।
এবং মায়াপুর সংক্রান্ত অন্যান্য সমস্ত ভিডিও, কীভাবে তোমরা কলকাতা থেকে মায়াপুর পৌঁছ, কোথায় থাকবে, কীভাবে থাকবে এবং মায়াপুরে যে দুশো টাকায় রুম পাওয়া যায় সেটাও কীভাবে বুকিং করবে, তার সমস্ত তার সমস্ত ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যেন পরবর্তীতে আমি যখন নতুন কোনো ট্রাভেল ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান যেন খুব খুব সহজেই পৌঁছে যেতে পারে।